নমস্কার। যাদের কন্যা রাশি তাদের 3 সপ্তাহের রাশিফল। 3 সপ্তাহ আপনারা মর্মান্তিক, 3 সপ্তাহ, মাত্র 3 সপ্তাহ আপনারা মর্মান্তিকভাবে দাঁতে দাঁত চেপে থাকুন। প্রোগ্রামটির মধ্য দিয়ে কি বলতে চাইছি অবশ্যই পুরোপুরি দেখুন। এবং এটি মূলত আপনাদের ধনপতি ও ভাগ্যপতি ট্রানজিট শুক্রকে কেন্দ্র করে হবে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। দেখুন, শুক্র আপনাদের দ্বিতীয় পতি ও নবমপতি হয়ে আপনাদের পঞ্চম ভাবে প্রবেশ করেছে। এটাকে আপনারা ভাববেন যে ভীষণ রকম ভালো ফল দেবে, অর্থনৈতিক ভাগ্য উন্নতি করাবে, কিন্তু আমি বলবো না, কারণ বর্তমান পরিস্থিতি সেভাবে কখনো সাপোর্ট করছে না। কেন? কারণ শুক্র আপনাদের তৃতীয় অষ্টম পতির দ্বারা দৃষ্ট, অর্থাৎ মঙ্গলের দ্বারা কিন্তু দৃষ্ট রয়েছে। এদিকে আপনাদের পঞ্চম ও ষষ্ঠপতি শনির দ্বিতীয় রয়েছে, দ্বাদশে রয়েছে। এছাড়াও শুক্র এ সময় যে ফলটি দেবে সেটা কিন্তু আপনাদের মনের মতন ইচ্ছে পূরণ করবে না। আপনাদের ধরুন একটা কথা বলি, 10টা কাজ করবেন, তার মধ্যে 3টে কাজ সাকসেসফুল হবে, বাকি কাজ 7টা কাজ সাকসেসফুল হবে না। যাই হোক, তাহলে প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। আমি আজকে বেশি অ্যাস্ট্রোলজিক্যাল দিকটা বলবো না, শুধু ফলাদেশগুলো প্রকাশ করে যাব। 2রা ডিসেম্বর থেকে 28শে ডিসেম্বর এই টাইমটা আপনারা মনের দিক থেকে অত্যন্ত পরিমাণে কষ্ট, দুঃখ, যন্ত্রণা পাবেন, ডিপ্রেশন থাকবে। হ্যাঁ, আপনাদের মনে অত্যন্ত ইচ্ছে, অত্যন্ত ইলুশন জাগ্রত হবে, যা অলরেডি ঘটছে, আরো ঘটবে, কিন্তু মনের মতন সেই ইচ্ছে আপনারা কিন্তু পাবেন না। আর কি হবে যে আপনাদের মনে সদাই একটা ভীতি কাজ করবে। কোন ভীতি? যে আমার দ্বারা কিছু হবে না, আমি কিছু পারবো না।
এবং প্রভূত চিন্তন কিন্তু মনে আসবে। এছাড়াও আপনাদের মনে সর্বদা একটা নেগেটিভ ভাব বিচরণ করবে। শুক্র মঙ্গলের দ্বারা দৃষ্ট হওয়ার কারণে আপনাদের মনের ভিতরে প্রেম, প্রীতি, মোহ ভীষণ পরিমাণে বৃদ্ধি ঘটাবে। পঞ্চম ভাবে শুক্র অবস্থান রয়েছে এবং আপনাদের তৃতীয় ভাবে বুধের অবস্থান, সে বুধের উপরে রাহুর দৃষ্টি কিন্তু একটা পড়ছে। তাহলে কি হবে? হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলবেন। তার থেকেও বেশি হচ্ছে আপনার রাগ, ক্রোধ, জেদ ভীষণ পরিমাণে বৃদ্ধি ঘটবে। আপনার মুখের ভাষা সেভাবে নিজেকে নিজের আয়ত্তে রাখতে পারবে না। কারা পারবেন না? যাদের দ্বিতীয় পতি শুক্র, যাদের বুধ এবং শনি বৃহস্পতির ভালো পোস্টিং নেই, তারা কিন্তু মুখের ভাষা ঠিক রাখতে পারবেন না। অর্থাৎ অযথা অনেকভাবে নেগেটিভ বাতাবরণে যুক্ত হবে, অযথা এমন কথা অপনিয়নকে বলে ফেলবেন, কারণ আপনাদের অ্যাক্সেসের মধ্যে রাহু কেতুর অবস্থান রয়েছে। হঠকারীর জন্য হোক, রাগের বশে হোক, মেজাজ হারিয়ে ফেলা হোক, প্রভূত কারণ হেতু মনের মধ্যে এমনভাবে বিষাক্ত কালো ছায়ার মতো অন্ধকার ঘিরে ধরবে যে আপনি পারবেন না নিজেকে ট্যাকেল করতে। যার ফলে কি হবে, আপনি অযথা এমন কোনো ভাষা ইউজ করে ব্যবহার করে ফেলবেন যা অপরের মনে কিন্তু আঘাতপ্রাপ্ত হবে। এছাড়াও আপনাদের যদি কেউ এই টাইমটা, যে 3 সপ্তাহ বললাম, এই 3 সপ্তাহ যদি আপনাদের কেউ প্রশংসা করে, কেউ ভালো বলে, তা আপনি দেখবেন তার প্রতি আপনি বেশি পরিমাণে আকৃষ্ট হয়ে পড়ছেন। কারণ আপনাদের দ্বিতীয় ও নবম পতি শুক্র মঙ্গলের দৃষ্ট আছে, অর্থাৎ সেই মঙ্গলের উপর রাহুর দৃষ্ট আছে, যার ফলে কি হবে কি কিছু ছলনাকারী ব্যক্তি, যে একাদশ থেকে আমরা কিন্তু কি বুঝাই, নিজ জীবনে প্রবেশ করা বোঝায়। তাহলে এমন কোনো ব্যক্তি আপনার জীবনে আসবে ছল চাতুরি স্বরূপ, যে আপনাকে প্রতারিত করার জন্য মিষ্টি মুখে ছোড়া মারার মতন আপনার সামনে আসবে, আপনাকে প্রশংসা করবে, আপনাকে আপনি খুব ভালো, আপনি এই ওই, আপনাকে অনেক রকমভাবে প্রমোট করার চেষ্টা করবে, লোভে মোহে বশবর্তী করার চেষ্টা করবে। তার ফলে কি হবে, আপনি যখন তার পাল্লায় পড়ে যাবেন, তারপরেই আপনি দেখবেন যার পাল্লায় পড়েছেন সে কিন্তু প্রতারিত বা প্রতারক একজন ব্যক্তি। এছাড়াও যেহেতু উল্টো দিকে রাহুর অবস্থান রয়েছে, যে রাহু আপনাকে দৃষ্টি করছে, তো বিভিন্ন রকম ভাবে আপনি সামান্য লোভের বশবর্তী হয়ে অনেক ইচ্ছে পূরণের আশায় এমন কোনো কর্ম করে বসবেন যেটা আপনাকে পরবর্তীকালে ক্ষতির সম্মুখীন করাবে। সুতরাং এই মন মানসিকতা ও তারপরে ক্রোধ, যেহেতু দ্বিতীয় বেশ মঙ্গলের দৃষ্ট থাকবে এবং সেই মঙ্গল একাদশে থাকবে, আপনার ভিতরে ইনপুট করাবে, অত্যাধিক ক্রোধ, হঠকারিতা, এইগুলোর জন্য প্রতি মুহূর্তে আপনি কিন্তু সমস্যায় পড়ে যাবেন চলার পথে। এগুলোকে সংশোধন করুন, এগুলোকে নিয়ন্ত্রণ করুন। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে বলবো সংসার জীবন আগামী 3 সপ্তাহ কিন্তু খুব একটা শুভকর হতে চলছে বা হবে না। সংসারে প্রায় অশান্তি, সন্দেহবাতিকতা, খুঁতখুঁতে, একে অপরের প্রতি অবিশ্বাস, অবিশ্বাসের পর অবিশ্বাস জন্মাবে। হ্যাঁ, এখানে যারা ইনলিগাল বা অবৈধ সম্পর্কে যুক্ত আছে তাদের কিন্তু মারাত্মক সমস্যা তারা পড়বেন। এছাড়াও সংসার জীবনে তৃতীয় ব্যক্তির কারণে বারবার কিন্তু সমস্যা হবে। সংসার প্রায় এমন এক জায়গায় পৌঁছে যাবে, মনে হবে এই সংসার করার থেকে না করাই ভালো, অর্থাৎ প্রায় ডিভোর্সের মতন জায়গায় পৌঁছে নিয়ে যাবে বর্তমান সময়। আমি বলবো এই সময়টা যদি একটু কষ্ট করে থাকতে পারেন তাহলে সেখানে কিন্তু আপনি আগামী 3 সপ্তাহ পর থেকে অনেকটাই নিজেকে পরিবর্তন করতে পারবেন। সংসার জীবনের ক্ষেত্রে বাড়ির যদি বয়োজ্যেষ্ঠ কেউ থাকে, তিনি মা হতে পারেন, তিনি বাবা হতে পারেন, তিনি কাকা হতে পারেন, তিনি জ্যাঠা হতে পারেন, তিনি যে কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তি যাদের 60-65-র উপরে বয়স, বিশেষ করে 67 বছর বয়সের বেশি হবে, তাদের শরীর স্বাস্থ্যের প্রতি কিন্তু ভীষণভাবে আপনারা যত্নবান থাকুন। ইভেন আপনাদের ঠাকুমা ঠাকুরদা পর্যন্ত হতে পারে, তাদের প্রতিও ভীষণভাবে কেয়ারফুলি যত্নবান থাকুন এবং অবশ্যই ডক্টর দেখাবেন। সংসার জীবনের ক্ষেত্রে এখানে কিন্তু হ্যাঁ মনে হতে পারে পঞ্চমে শুক্র আছে এবং মঙ্গলের দৃষ্ট আছে, আপনার সন্তানের জায়গাটা অত্যন্ত শুভ হবে, কারণ আপনারা জানেন যে শনির ঘরে শুক্র খুব ভালো ফল দেয় না। এখানে কিন্তু সন্তান নিয়ে উদ্বেগ, সন্তান নিয়েও টেনশন, দুশ্চিন্তা আপনাকে প্রতি মুহূর্তেই দানা বেঁধে থাকবে। তাই সংসার জীবনেও কিন্তু খুব একটা ভালো বলা যায় না। এরপরে আপনাদের কর্মজীবন, কর্মসংক্রান্ত জায়গায় 3 সপ্তাহ পর থেকে আপনাদের কর্মে যথেষ্ট উন্নতি ঘটবে। যে কোনো কোম্পানিতে চাকরি আপনি পেতে পারেন, কিন্তু এই 3 সপ্তাহের মধ্যে কর্মচ্যুত হওয়ার সম্ভাবনাও কিন্তু প্রবলভাবে শো করছে। এই যে 3 সপ্তাহ, এই 3 সপ্তাহে কর্মক্ষেত্রে ব্যাপক পরিমাণে শত্রুতার কারণে, গোপন শত্রু হোক, সামনাসামনি হোক, পা পা লাগে ঝগড়া করা, ইভেন আপনার কর্মচ্যুতি করে দেওয়া, আপনাকে প্রচন্ড পরিমাণে কিন্তু সমস্যা ফেলবে। সে ব্যবসা করুন বা আপনি চাকরি করুন, যে কোনো জায়গাতেই কিন্তু আপনি প্রচন্ড পরিমাণে মানসিক যন্ত্রণার মধ্যে ছটফট করবেন। তাই কর্মক্ষেত্রেও কিন্তু খুব একটা শুভ ফল আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। তথাপি যেহেতু এটি ইন জেনারেল আলোকপাত করছি, ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও পাম অবশ্যই বিচার্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।